আজকে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হচ্ছে সেখানে ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লক্ষ তিরাশি হাজার পাঁচশো বারো। গত বছরের চূড়ান্ত ভোটার তালিকায় ভোটার সংখ্যা ছিল বারো কোটি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার একশত ষাট, অর্থাৎ এই এক বছরে আমাদের ভোটার সংখ্যা বেড়েছে আঠারো লক্ষ তেত্রিশ হাজার তিনশো বাউন্ন জন। আমাদের ভোটার সংখ্যা বৃদ্ধির হার এক দশমিক পাঁচ পার্সেন্ট। এর মধ্যে পুরুষ ভোটার বেড়েছে এক দশমিক নয় পার্সেন্ট এবং নারী ভোটার বেড়েছে এক দশমিক শূন্য আট পার্সেন্ট। আমি যদি পুরুষ এবং নারী ভোটারের সংখ্যা আপনাদেরকে আলাদাভাবে তুলে ধরি এবং তৃতীয় লিঙ্গ, বর্তমান ভোটার তালিকায় পুরুষ ভোটারের সংখ্যা, অর্থাৎ আজকে যেটা খসড়া প্রকাশিত হবে সেই খসড়ায় পুরুষ ভোটারের সংখ্যা ছয় কোটি তেত্রিশ লক্ষ তিরিশ হাজার একশো তিন জন এবং নারী ভোটারের সংখ্যা ছয় কোটি তিন লক্ষ বাউন্ন হাজার চারশো পনেরো জন। গত বছরে এই সংখ্যা দুটি ছিল, পুরুষ ভোটার সংখ্যা ছিল ছয় কোটি একুশ লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন এবং মহিলা ভোটার ছিল পাঁচ কোটি সাতানব্বই লক্ষ চার হাজার ছয়শো একচল্লিশ জন। গত বছরে পুরুষ ভোটার সংখ্যা নারী ভোটার সংখ্যার চেয়ে পনেরো লক্ষ উনচল্লিশ হাজার নয়শো ছেচল্লিশ জন বেশি ছিল। আর বর্তমান তালিকায় পুরুষ ভোটারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নারীদের তুলনায় উনত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ছয়শো অষ্টআশি জন। এই হচ্ছে আপনার উপাত্ত। এর বাইরে আপনারা জানেন, এবারই প্রথমবারের মতো আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটার নিবন্ধন কার্যক্রমের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। সাতটি দেশে আমাদের এই নিবন্ধন কার্যক্রম এই পর্যন্ত চালু হয়েছে। এই সাতটি দেশ অর্থাৎ এশিয়ার পাঁচটি দেশ এবং ইউরোপের দুটি দেশ। এশিয়ার পাঁচটি দেশের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়া মালয়েশিয়া এবং মধ্যপ্রাচ্যের চারটি দেশ সৌদি আরব, কুয়েত, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। আর ইউরোপের দুটি দেশ তথা যুক্তরাজ্য এবং ইটালিতে আমাদের এগারোটি মিশন অফিসে এই কার্যক্রম চালু হয়েছে। সেই কার্যক্রমের আওতায় এই পর্যন্ত চূড়ান্তভাবে নিবন্ধন সম্পন্ন হয়েছে তেরো হাজার একশো একান্ন জনের। আবেদন করেছিলেন সাঁইত্রিশ হাজার আটশো পঞ্চাশ জন, যারা বিভিন্ন প্রক্রিয়ায় আছে। এর মধ্যে কিছু আবেদন গৃহীত হয় নাই আর বাকি প্রক্রিয়াধীন আছে। এই পর্যন্ত প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে তেরো হাজার একশো একান্ন জন। যাদের প্রক্রিয়া সম্পন্ন হয় নাই কিন্তু তারা বই পেয়ে যাবেন তদন্ত সাপেক্ষে, তাদের তারাও এই তালিকায় সন্নিবেশিত হয়ে যাবেন চূড়ান্ত ভোটার তালিকায়।